আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ভার্মি কম্পোস্ট প্রজেক্টে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু জৈব সার একবারে রাখা আছে এবং এখানে কিছু দেওয়া আছে। এখান থেকেই সারগুলো উৎপাদন শেষে পরবর্তীতে আর একটা ডাইসে দেওয়া হয়, সেখান থেকে ঝরঝরে করে তারপর আস্তে আস্তে বস্তায় প্রসেসিং করা হয়। এটা হলো পরবর্তী আর একটা শেড, এখানে সারগুলি থাকে এবং পচার পরে এখান থেকে নিয়ে শুকিয়ে তারপরে বস্তায় বন্দি করা হয়। তারপর চাইলে আমাদের এই প্রজেক্টের থেকে আপনারা জৈব সার নিতে পারেন। প্রথম অবস্থায় আমরা চারশো টাকা দিচ্ছি, চল্লিশ কেজির বস্তা। এটা হলো সবচেয়ে কম দামে। আর এখানে ডেস্কটপে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে সার পাবেন এবং পিওর সার, শুধুমাত্র জৈব ভার্মি কম্পোস্ট সার আমাদের এই শিকদার ভাইয়ের কাছে পাবেন। সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই দিতে পারবেন। ভাই ভাই বলছে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমরা যে রেটে আপনাদের বলে দেবো ইনশাল্লাহ সেই রেটেই পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা শিকদার ভাইয়ের যে মোবাইল নাম্বার আছে আমি মোবাইল নাম্বারটা বলে দেবো, আপনারা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটুকু বলতে পারি, একবারে কেঁচো সার, একবারে পিওর কেঁচো সারটা পাবেন। এখানে দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।